তুমি যে পাপের জন্য রাতে ঘুমাতে পারো না, জানো তো, সেই পাপই তোমাকে জান্নাতের দিকে ফেরানোর প্রথম ধাপ। যেমন এক শয়তান চায় তুমি ভেঙে পড়ো, আল্লাহ চান তুমি ফিরে আসো। তোমার অনুশোচনার প্রতিটি মুহূর্তই আল্লাহর কাছে অমূল্য। দুই, তুমি যতবার পাপে পড়ে যাও, আল্লাহ ততবার বলেন, ফিরে আয় বান্দা, আমার দরজা খোলা। মানুষ বিরক্ত হয়, কিন্তু আল্লাহ কখনো না। তিন, তোমার চোখের অশ্রু সরাসরি আকাশে ওঠে। ফেরেশতারা বলে, হে আল্লাহ, এ বান্দা সত্যিই লজ্জিত, একে মাফ করে দিন। চার, তওবা পাপকে মুছে দেয়, যেমন পানির ফোঁটা আগুন নিভিয়ে দেয়। তুমি যে কাঁদো, এটাই তোমার জন্য রহমতের দরজা। পাঁচ, যে বান্দা লজ্জায় মাথা নিচু করে, আল্লাহ কিয়ামতের দিন তার মুখ উজ্জ্বল করে দেবেন। মানুষ তোমার ভুল দেখবে, কিন্তু আল্লাহ তোমার চোখের পানি দেখেন। ছয়, আজ তুমি নিজেকে বদলাতে চাইছ, এটাই আল্লাহর একটি বিশেষ দাওয়াত। সবাইকে নয়, কেবল তাঁর প্রিয় বান্দাদেরই এই তাওফিক দেওয়া হয়। সাত, তুমি মনে করো তোমার পাপ অনেক, আল্লাহ বলেন, আমার রহমত তোমার সকল পাপকে ঢেকে দেবে যদি তুমি ফিরে আসো। এই কথা যথেষ্ট তোমার জীবন বদলানোর জন্য। তাই আজ রাতে হাত তোলো আর শুধু বলো, আল্লাহ, আমি আবার এসেছি, আমাকে বদলে দিন। যদি মন থেকে বলো, জেনে রেখো, তোমার পাপ মাফ হওয়ার নামটাই হল তওবা।